You can see we have our final preparation taking place. The chefs have cooked the amazing food, which you'll taste and see in a while. We're doing a final taster for our customers to come here. আমরা কাস্টমার লাগি আমরা যেটা কুকিং করাম, আমরা সানডে লাগি স্পেশাল ডিশ সকল দিন যেগুন বানাইরাম, আজকে আমরা শেফ সকলে লই আইছুন, আমরা টেস্টিং করাম ওগুন আপনারা দেখবা ইনশাল্লাহ। আপনারা সকলর দাওয়াত 19 তারিখ থেকে 21 তারিখ, বিশেষ করে 21 তারিখ সেপ্টেম্বরও আপনারা সকল আইবা, আপনারা ফ্যামিলি নিয়ে আইবা। আমরা কারি ফেস্টিভ্যালও আমরা সাহায্য সহযোগিতা করবা, আইয়া দিন এনজয় করবা, এটা একটা মেলার দিন।
যৌবন অলরেডি ফিরে পেয়েছি আমরা, অলরেডি আমাদের রেসপন্স দেখতেছি আমরা। এটার জন্য specially thank you to Tower Hamlet Council plus আমাদের Brick Lane Business Association, we done wonderful job. R already আমাদের 9,000 লোক অলরেডি সাইন করে ফেলছে। ইনশাল্লাহ আমরা চিন্তা করতেছি ওভার 15,000 লোকজন থাকবে ওই দিন। As a head of chef, আজকে আমাদের এখানে ফাইনাল ছিল, সব শেফরা ওদের অরিজিনাল রেসিপি নিয়ে আজকে আমাদের এখানে আসছে। আমরা এক শেফের ফুড অন্য শেফদেরকে দিয়ে টেস্টিং করাইছি। Believe me brother, absolutely nice and fantastic. আপনারা যারা সানডে আসবেন, আমরা এই মুহূর্তে যেটা ফিল করতেছি ওইটা আপনারা ফিল করবেন। ফ্যামিলি, বাচ্চা সবাইকে নিয়ে আসবেন, সবার জন্য খাবার আছে। আমাদের এনজয়টাকে আপনারা ফেস্টিভ্যালটাকে এনজয় করে যান।
আমি ফ্রম গ্রাম বাংলা, 68 ব্রিক লেন। আমাদের এখানে আগে গোয়াল মাছ, বড় গোয়াল মাছ পাইবা, যেটা আসলে বাংলাদেশেও মিলে না, বাট গ্রাম বাংলাত মিলে। আর পাইবা আপনার খালাবুনা, অথেন্টিক খালাবুনা। আর আছে আপনার এখন লতা খাটলো বেশি দিয়া, ইসা উটকি দি, লইটা শুটকি দি, আকি মা বোনটা কষ্ট দিতা না একই দিন, আপনারা আমরা কষ্ট দিবা ইয়া ইনশাল্লাহ। আর তো বর্তা তো আছে, সকল জাতি বর্তা, সকল জাতি বর্তা আছে এখানে ইনশাল্লাহ।
I'm from Enso Lounge, and this is our main curry nasi goreng, and this is the famous dish in our restaurant. And we have lots of item, nasi goreng, egg fried rice, whipping tiger, and also patki mau. And we have lots of item in our restaurant. They are Japanese and Thai restaurant, and we have huge type of item. Everyone are invite our restaurant in the fair.
Assalamu alaikum. We're from 57 Brick Lane, Raj Mahal Sweets, and we will be participating in this year's Brick Lane Curry Festival with all sorts of desserts ranging from ethnic desserts like jalebi, gulab jamun, rasgulla, and also going on to Mediterranean sweets like baklava. We will also be introducing a new flavor of kulfi, and everyone loves kulfi, so we look forward to seeing you on the day.
আমি 96 ব্রিকল্যান্ড ফ্রেসকোলা কুশিনার থেকে বলছি। আমার নাম আলম রাসেল। আমরা কারি বেস পিৎজা হইতে শুরু করে সব ধরনের পিৎজা আমরা থাকি। তার মধ্যে স্পেশাল আছে আমাদের অনেক ডিশ।
আপনারা আসবেন ইনশাল্লাহ, ওদিনকেই দেখবেন আমাদের কত রকমের পিৎজা আছে, কারি বেস, নাগা, বাংলাদেশি, এনি ফ্লেভার আমরা প্রোভাইড করে থাকি। Thank.
আসসালামু আলাইকুম। আমি আসছি আপনার 63 ব্রিক লেন সুপ্রিম। আমাদের এখানে আছে উইংস আছে, মাশ বার্গার আছে, famous mash burger, lamb chop, ribs, grill ribs, also lot of food আছে। ইনশাল্লাহ আসবেন, আইয়া দেখা করবেন, খাবেন, টেস্ট নেবেন।
মশলা রেস্টুরেন্ট শেফ। আমাদের এখানে আজকে আমি কাচ্চি বিরিয়ানি ইয়ে করছি আমাদের স্টাফের জন্য। আমাদের গ্রিল আছে, স্পেশাল ডিশ আছে, আমার মুরগি মশলা আছে, বলিউড ব্লাস্ট আছে, আপনার আরও অনেক কিছু আছে, যা চাইবেন পাইবেন। আমরা হোমমেডে এভরিডে ফ্রেশ কুকিং করি। আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, ব্রিকলেন কারি ফেস্টিভ্যালে আসবেন, এনজয় করবেন।
আমি ফ্রম ইস্টার্ন I. আর এই চিকেন হইল বিনস দি আর চিকেন, আর এইটা হইল চিকেন উইথ আলু, আর এটা হইল মিট উইথ আলু।
Muyib restaurant, and I bought desi butter for here to taste, everybody to taste, and I hope everybody comes to the Curry Festival and enjoys themselves. We have lots of varieties of dishes, and we welcome all people in Brick Lane. Thank you very much.
আসসালামু আলাইকুম। আমার রেস্টুরেন্টের নাম হইল গিয়া জয়পুর। আমার ডিশের নাম হইল গিয়া চিকেন আজুবা। আর মেলার দিন আমার বিভিন্ন জাতের বিভিন্ন ডিশ থাকবো, special dish, chef special, Jaipur special. আপনারা ব্রিকলেন মেলাতে ইয়া আপনারা ট্রাই করিয়া দেখবা আমার ডিশর মানে কতটুকু খানির মানে কোয়ালিটি।
আইসি স্ট্যান্ডার্ড বালতি হাউস থাকি চিকেন কারি লইয়া, আরও থাকবো অন্য অন্য কারি, আমরা বেস্ট ডিফারেন্ট ডিফারেন্ট কারি আমরা দিব কারি মেলা।
So I'm from Enso and I have in my hand nasi goreng. It's traditional Malaysian dish, and I picked this one here to show you because this is amazing. We have prawns, chicken and beef all together, all mixed up, mountain of rice. It's delicious. And we have Thai and Japanese food, so come visit us in there. Enso, okay?
আসসালামু আলাইকুম। আমরা দেশের নাম হইল গলদা চিংড়ি লাউ, বাংলাদেশি। আপনারা কাছে আমার রিকোয়েস্ট থাকবো, আপনারা দয়া করে আইবা মেলাত, আমরা দেশে ট্রাই করবা। Thank you very much. Monsoon, 78 Brick Lane.
Okay, so we are 118 The Lane. We're offering authentic Italian stone-baked pizza, and we're a part of the Brick Lane Festival.
Come with your family and your children, and let's have a great day and make memories.
On behalf of the couple of sponsors, Ruposhi Rice Brand as well as Food Direct, I'm proud to be sponsoring this event, the Curry Festival here in Brick Lane after many years. We thank the Brick Lane Business Association, Banglatown Business Association, as well as the local council, the mayor's team, to help have funded and supported this event. Inshallah, it'll be a very successful event, and we encourage everybody from the community and outside to come and experience what's on offer here from this Friday until Sunday, inshallah. Thank you.
একটা 9টা বছর পরে আমরা বাংলা টাউনে কারি ফেস্টিভ্যাল ফেরত পাইছি। আপনারা সবাইকে আমি আমন্ত্রণ জানাইছি বাংলা টাউন কারি ফেস্টিভ্যালে আইয়া আপনারা খাউকা, টেস্ট করুকা, করিয়া আমাদেরকে যদি কিছু বলার থাকে আপনারা বইলা যাউকা। আপনারা সবাই welcome.